পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আমাদের ঈশ্বর প্রতিশ্রুতির ঈশ্বর এবং আশীর্বাদের ঈশ্বর। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ 1 জানুয়ারি 2026 বছরের প্রথম দিন। আর নতুন বছরের প্রথম দিনে আমরা একসাথে দুটি মহান রহস্য উদযাপন করছি। একদিকে নতুন বছরের সূচনা, অন্যদিকে ঈশ্বর জননী ধন্য মা মারিয়ার পার্বণ, যাকে খ্রিস্টমণ্ডলীতে প্রাচীনকাল থেকেই থিওতকোস অর্থাৎ ঈশ্বরের মা, যিনি ঈশ্বরকে জন্ম দিয়েছেন বলে সম্মান জানিয়ে আসছে। এই দিনটি কেবল ক্যালেন্ডারের একটি নতুন পাতা নয়, বরং ঈশ্বরের আশীর্বাদে ভরা একটি নতুন যাত্রার সূচনা। ঈশ্বর জননী ধন্য মা মারিয়ার পার্বণ আমাদের খ্রিস্টীয় বিশ্বাসের এক গভীর ও মৌলিক সত্যের দিকে নিয়ে যায়। যীশুখ্রিস্ট সত্যি ঈশ্বর এবং সেই ঈশ্বর মানব হয়ে আমাদের মাঝে বাস করছেন। নতুন বছর আমাদের স্মরণ করে দেয় নতুন জীবন, নতুন প্রতিশ্রুতি, নতুন সংকল্প, নতুন চিন্তা ও নতুন আশার কথা। প্রতিটি নতুন বছরই আমাদের সামনে নতুনত্বের দুয়ার খুলে দেয়। কিছুতে আমার পরম প্রিয়জনেরা, ক্যাথলিক হিসাবে আমরা বিশেষভাবে আশীর্বাদ প্রাপ্ত, কারণ আমরা প্রতিটি নতুন বছর শুরু করি মাতা মারিয়া ঈশ্বরের জননী উৎসবের মাধ্যমে। তিনি এক কোমল, স্নেহময় ও মমতাময়ী মা। যেমন একটি শিশুর জন্ম হয় একজন মায়ের মধ্য দিয়ে, তেমনি মণ্ডলী চায় যে আমাদের নতুন বছর শুরু হোক সেই মায়ের হাত ধরে, যিনি আমাদের বিশ্বাস, শক্তি, উদ্দীপনা ও জীবনের প্রতি দায়বদ্ধতায় নবীকরণ ঘটায় ঈশ্বরের অনুগ্রহ ও দয়ার মধ্য দিয়ে। ঈশ্বর জননী এক ঐতিহাসিক ও বিশ্বাসের সত্য। ঈশ্বর জননী উপাধিটি তৃতীয় বা চতুর্থ শতাব্দী থেকেই ব্যবহৃত হয়ে আসছে। সেই সময় নেস্টোরিয়াস নামক কনস্টান্টাইনপলের প্যাট্রিয়ার্ক শিক্ষা দিয়েছিলেন যে যিশু দুই ব্যক্তি, একজন মানুষ যিশু এবং অন্যজন ঈশ্বরের পুত্র। তিনি মেরিকে থিওতকোস, ঈশ্বর জননী না বলে খ্রিস্টতকোস, খ্রিস্টের জননী বলতে চেয়েছিলেন।
কিন্তু আলেকজান্দ্রিয়ার সাধু সিরিল এই মতবাদের বিরোধিতা করেন এবং দৃঢ়ভাবে ঘোষণা করেন যে যিশু একজন ব্যক্তি, পূর্ণ ঈশ্বর ও পূর্ণ মানুষ। তাই মা মারিয়া নিঃসন্দেহে ঈশ্বর জননী। এই বিশ্বাস 431 খ্রিস্টাব্দে এফেসাস কাউন্সিলে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় এবং এটি মা মারিয়ার মতবাদের প্রথম ডগমা হিসাবে স্বীকৃতি হয়। 1970 সালে পোপ ষষ্ঠ পল 1 জানুয়ারিকে আনুষ্ঠানিকভাবে ঈশ্বর জননী ধন্য মা মারিয়ার মহাপার্বণ হিসাবে ঘোষণা করেন। তিনি বলেন, এই উৎসব আমাদের স্মরণ করায় যে মুক্তির রহস্য মা মারিয়ার বিশেষ ভূমিকা রয়েছে এবং তার মাধ্যমেই আমরা জীবনদাতা যিশুকে লাভ করেছি। এই দিবস আমাদের কি শেখায়? এই উৎসব আমাদের শেখায় যিশু ও মা মারিয়ার গভীর সম্পর্ক, যা খ্রিস্টতত্ত্বের কেন্দ্রবিন্দু। এই দিনটি একই সঙ্গে বিশ্ব শান্তি দিবস হিসাবেও পালিত করা হয়। আজকের পাঠসমূহ আমাদের ঈশ্বরের প্রতিশ্রুতি ও আশীর্বাদ নিয়ে চিন্তা করতে আহ্বান জানায়। প্রথমত, ঈশ্বর যিনি আশীর্বাদ প্রদান করেন। আশীর্বাদ সবসময়ই বিশেষ। বাবা মা বা বয়স্ক মানুষদের আশীর্বাদ আমাদের জীবনে সুখ, সুস্থতা ও শান্তির কামনা বহন করে। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ তার চেয়েও মহান, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। গণনা পুস্তকের পাঠে আমরা শুনি, প্রভু তোমাকে আশীর্বাদ করুন ও রক্ষা করুন। প্রভু তার মুখ তোমার ওপর উদ্ভাসিত করুন এবং তোমার প্রতি অনুগ্রহ করুন। প্রভু তোমার প্রতি মুখ তুলুন এবং তোমাকে শান্তি দান করুন। আজ আমরাও এই আশীর্বাদ কামনা করি, রক্ষা, অনুগ্রহ ও শান্তি। কিন্তু অনেক সময় আমরা নিজেরাই এই আশীর্বাদ গ্রহণে অক্ষম হয়ে পড়ি, কারণ আমাদের হৃদয় প্রস্তুত নয়, বিশ্বাস দুর্বল, আত্মকেন্দ্রিকতা প্রবল। নতুন বছর আমাদের আবার সুযোগ দেয় ঈশ্বরের আশীর্বাদ গ্রহণের। পোপ চতুর্দশ লিও বলেছেন, ঈশ্বর আমাদের ভালোবাসেন, মন্দ কখনো জয়ী হবে না। আমরা সবাই ঈশ্বরের হাতে, ভয় না পেয়ে তার সঙ্গে এগিয়ে চলি। নিশ্চয় ঈশ্বর তার আশীর্বাদ বর্ষণ করতে সদা প্রস্তুত। আমাদের শুধু বিশ্বাস ও আত্মসমর্পণ দরকার।
দ্বিতীয়ত, ঈশ্বর যিনি তার প্রতিশ্রুতি পূর্ণ করেন। ঈশ্বর কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেন না। ইতিহাস জুড়ে তিনি তার জনগণকে উদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং শেষ পর্যন্ত তার পুত্র যিশুকে পাঠিয়েছেন। গালাতীয়দের কাছে সাধু পলের পত্রে আমরা শুনি, ঈশ্বর তার পুত্রকে পাঠালেন, তিনি নারীর গর্ভে জন্মালেন যেন আমরা সন্তানত্ব লাভ করি। আমরা দাস নয়, আমরা ঈশ্বরের সন্তান। যিশুর মাধ্যমে আমরা এই মর্যাদা পেয়েছি। পোপ ফ্রান্সিস বলেছেন, মারিয়া হলেন যিশুর দিকে যাওয়া পথ। আমরা যদি খ্রিস্টে থাকি, আমরা নতুন সৃষ্টি। ঈশ্বরের আত্মা আমাদের ভেতরে কাজ করে, আমাদের আব্বা পিতা বলে ডাকতে শেখায়। কিন্তু যখন আমরা বিশ্বাস হারাই, সন্দেহ ভুগি, তখনই আমরা এই পুত্রত্ব ও কন্যাত্বের আনন্দ হারাই। পোপ লিও চতুর্দশ বলেছেন, ঈশ্বর কখনো দেরি করেন না, আমরা ধৈর্য ধরতে শিখি না। ঈশ্বরের সময় সর্বদাই নিখুঁত। তাই এই নতুন বছরে আমাদের জীবন ও পরিকল্পনা ঈশ্বরের হাতে সঁপে দিই। তৃতীয়ত, ঈশ্বর যিনি মাতৃস্নেহে যত্ন নেন। মায়ের ভালোবাসার তুলনা নেই। মা মারিয়াও তেমনি আমাদের স্বর্গীয় মা। যিশু তাকে আমাদের মা করে দিয়েছেন। আজকের মঙ্গল সমাচারে আমরা দেখি মা মারিয়া সব কিছু হৃদয়ে সংরক্ষণ করেছিলেন। তিনি ঈশ্বরের পরিকল্পনা জানতেন এবং বিশ্বাসের সঙ্গে তা গ্রহণ করেছিলেন। মেরির হৃদয় ছিল পবিত্র, বিশ্বাসপূর্ণ। তাই পোপ ফ্রান্সিস বলেন, ভালো জিনিস আসে ভালো হৃদয় থেকে। কিন্তু আমরা অনেক সময় হৃদয়ে জমা করি ভয়, দুশ্চিন্তা, নেতিবাচকতা। এগুলো আমাদের ঈশ্বরের আশীর্বাদ দেখতে দেয় না। হৃদয় আবর্জনা স্থান নয়, বরং আশীর্বাদের ভাণ্ডার হওয়া উচিত। চলুন এই নতুন বছরে আমরা আমাদের হৃদয়কে শুদ্ধ করি, ভালো চিন্তা, ভালো অনুভূতি ও আশার আলো দিয়ে। আত্মপরীক্ষা। আজ আমরা নিজেদের জিজ্ঞাসা করি, আমরা কি ঈশ্বরের আশীর্বাদ ও প্রতিশ্রুতিতে বিশ্বাস করি? আমরা কি ঈশ্বরের সন্তান হিসাবে জীবনযাপন করছি? আমরা কি হৃদয়ে ভালো জিনিস রাখছি না নেতিবাচকতা? চলুন আমাদের জীবন হোক অন্যের জন্য আশীর্বাদ, আমাদের জীবন হোক আশার আলো, আমাদের জীবন হোক মা মারিয়ার মতো যত্নশীল ও বিশ্বাসে পূর্ণ। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন।
যিশু জীবিত থাকুক আমাদের জীবনে। আজ প্রথম পাঠে যে আশীর্বাদের বাণী আমরা শুনেছি, যে আশীর্বাদ ঈশ্বর একদিন মোশির মাধ্যমে আরন ও তার পুত্রদের দিয়েছিলেন, আজ এই মুহূর্তে আমিও সেই একই আশীর্বাদ আপনাদের প্রদান করছি। এসো, যখন আমরা নতুন বছর শুরু করছি, ঈশ্বরের এই আশীর্বাদ আমরা গ্রহণ করার চেষ্টা করি। ভগবান আপনাদের আশীর্বাদ করুন, আপনাদের রক্ষা করুন। ভগবান স্নেহ ভরা চোখে আপনাদের দিকে তাকিয়ে দেখুন, আপনাদের অনুগ্রহে ধন্য করুক। ভগবান আপনাদের প্রতি তার কৃপা প্রকাশ করুন, আপনাদের সুখে শান্তিতে রাখুন। আমেন।